টেরাকোটা শহরে ধ্রুপদ বসন্ত উৎসবকে কেন্দ্র করে একে অপরকে লাল, নীল, সবুজ, হলুদ আবিরে রাঙিয়ে দিয়ে গানের তালে কোমর দোলালেন ৮ থেকে ৮০ সকলে। বাঁকুড়ার বিষ্ণুপুর পোড়ামাটির হাট মানেই অনেক ইতিহাস বহন করা অনেক ঘটনার সাক্ষী এই মন্দির প্রাঙ্গণ। টেরাকোটা শহরে ধ্রুপদ বসন্ত উৎসবে বহু দূর দূরান্ত থেকে মানুষ এই বসন্ত উৎসব পালন করার জন্য উপস্থিত হয়েছিলেন। আর সকলে এসে গানের তালে কোমর দুলিয়ে নাচতে দেখা গেল হাজার হাজার মানুষকে। আর সেই দেখে কোমর না দুলিয়ে থাকতে পারলেন না তৃণমূল কংগ্রেসের বিষ্ণুপুর লোকসভার প্রার্থী সুজাতা মণ্ডল। তিনিও গানের তালে কোমর দোলালেন। আমাদের চ্যানেলের প্রতিনিধি রানা চক্রবর্তী সাথে একান্ত সাক্ষাৎকারে কি বললেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, চলুন শোনাবো আপনাদের। ২৫শে মার্চ রবিবার সকাল ৯টা প্রভাত ফেরির র্যালির মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বাংলার খ্যাতনামা শিল্পী স্নেহাদীপ খা, স্টার জলসা সিঙ্গার ও অনিন্দিতা চন্দ্র সারেগামাপা খ্যাত সিঙ্গার। উপস্থিত ছিলেন অতিথি হিসাবে বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী, ছিলেন বিষ্ণুপুর কোর্টের উকিল মহাদেব দে, ছিলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, বিষ্ণুপুরের তৃণমূলের প্রার্থী সুজাতা খা, ছিলেন কিছু কাউন্সিলর। জমজমাটি গানের মাধ্যমে এই অনুষ্ঠান শেষ হয়।
খুব আনন্দ করছি, সবাই এসছি, সবাই বাড়ির ফ্যামিলি মিলে খুব মজা হচ্ছে।
কোথায় বাড়ি আপনাদের?
বিষ্ণুপুরে।
কখন এসেছেন এখানে?
আমরা এসেছি 11টার সময়।
11টার সময়।
শেষ করে পর যাবো।
মানে পুরো শেষ হবে তারপরে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
আপনারা কি এখানে প্রত্যেক বছরই আসেন না এবছর?
না না, আমরা প্রত্যেক বছরই আসি।
প্রত্যেক বছরই আসেন।
এটাই বুঝিয়ে দিচ্ছে যে বিষ্ণুপুর লোকসভার ফলাফল কি হতে চলেছে।
কখন এসছো তুমি এখানে?
আমি এখানে সকালবেলায় এসেছি, আমি বিষ্ণুপুরে ঢুকে গেছি 9টার মধ্যে, আর এখানে 10টার থেকে হোলি খেলা চলছে।
পরবর্তী আপনার ইয়ে কি রয়েছে, প্রোগ্রাম কি রয়েছে পরবর্তী?
আজকে আমার যে 7টা বিধানসভা, সেই বিধানসভার বিভিন্ন প্রান্তরে আজকে দোল খেলবো। আর এখন আছি গুপ্ত বৃন্দাবন বিষ্ণুপুরে। বিষ্ণুপুর আমার প্রাণের শহর, প্রাণের মাটি। এই মাটিকে জানাই প্রণাম এবং একটাই কথা বলতে চাই যে বিষ্ণুপুরের মানুষকে ফাগুনি পূর্ণিমার রাতে চল পালায়ে যায়।
এখান থেকে কোথায় প্রোগ্রাম রয়েছে? আপনি কোথায় চিন্তা ভাবনা করছেন, কোথাও আর হোলি খেলতে যাবেন?
জয়পুর যাব, সোনামুখী যাব, খণ্ডঘোষ যাব, কালকে বড়জোড়াতে খেলেছি। আমি প্রত্যেকটা জায়গায় খেলবো, কোতুলপুরে যাব, তারপরে আপনার ওনাতে যাব, আর না আরেকটা জায়গা যাব গলসি, মানে ওটাও গলসি ব্লক 2টা আমার লোকসভার মধ্যে পড়ে। তো এভাবেই মানুষের সাথে দিনভর নিজেকে বিলিয়ে দিয়েছি, মানুষের সাথে গান গাইছি, নাচছি, মানুষকে দোল মাখাচ্ছি, আমাকে মানুষ রং মাখাচ্ছে, মানুষকে সাথে নিয়ে লস্যি খাচ্ছি, একটা জমাটি ব্যাপার। কিন্তু তোমাকে দাঁড়াও, এই একটু সবুজ আবির দাও তো, সবুজ আবির, সবুজ আবির, সবুজ আবির চাও, সবুজ আবিরে খেলতে হবে। তুমি সবুজ আবির চাই, সবুজ, সবুজ ছাড়া গতি নেই। তাই সবাই সবুজের সাথে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন, জোড়া ফুলের সাথে থাকুন।